প্রকাশ্য দিবালোকে চলল গুলি, আতঙ্কে এলাকার বাসিন্দারা। মুর্শিদাবাদের খড়গ্রামের দিয়ারা মল্লিকপুর গ্রামে ঠিক যে মুহূর্তে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির সভা নিয়ে তুঙ্গে মুর্শিদাবাদের বড়ুয়া ব্লক, সেই সময় পাশের ব্লক খড়গ্রামে কংগ্রেস তৃণমূলের মধ্যে বচসা, হাতে হাতের মাঝেই গুলি চালানোর অভিযোগ। অভিযোগের তীর শাসক দলের অঞ্চল সভাপতি আলতামাস কবিরের বিরুদ্ধে। অভিযোগ তুলছেন কংগ্রেস দলের ব্লক সভাপতি। বুধবার দুপুরে দিয়ারা মল্লিকপুর গ্রামে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ওই গ্রামের পঞ্চায়েত সমিতির সদস্য জিতা খাতুন ও তার অনুগামীদের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। বচসা হাতাহাতিতে গড়ালে এক যুবক পিস্তল বের করে পরপর দু রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ।
ঝিমে জেনে ধান কেটে আসছিলাম।
আচ্ছা,
এবার ওইখানে লোকে বলছে যে এখানে মাছডাঙ্গা হয়েছে। নিয়ে এই মুখে বেরোলাম, তো এই মুখে শুনলাম যে আলতামাস তিনবার গুলি করেছে, রেকর্ডিং করেছে মোবাইলে। তারপরে একটা মেয়ে ছেলেকে মেরেছে, বেটা ছেলেকে মেরেছে, আমার স্ত্রীর হাতে চাকু মেরেছে, আমারই বাড়িতে অশান্তি করেছে, শাশুড়ি বহুকে মেরেছে।
ওদের শাশুড়ি বহু।
কি কারণটা কিসের জন্য?
কারণটা আমি কিন্তু অতদূর বলতে পারলাম না, মানে কেন আমি যেহেতু যেখানে ছিলাম না।
পুলিশ কি কাউকে ধরে আছে?
পুলিশ কাউকে বলতে গেলে এখানে তো ধরেনি, থানার ব্যাপার বলতে পারবো না।
আপনি কি পার্টি করেন?
থানাতে তিনজন জেল,
আমি কংগ্রেস করি।
যারা কেস করতে ঝামেলার পরে যেটা কেস করতে গেছে, হ্যাঁ, যাদেরকে মেরেছে তারাই কেস করতে গেছে, তাদেরকে লকআপে বন্দি রেখেছে তিনজনকে।
যাদেরকে মেরেছে
তারা কারা কেস করতে গেছে আপনাদের?
হ্যাঁ, কংগ্রেসের লোক তিনজন
আচ্ছা।
ওরা মার্ডার মানে যাদেরকে মেরে আছে তাদেরকে নিয়ে যাইছে।
কি কে মেরেছে?
মেরেছে, আলতামাস মেরেছে, আর আরও সব এইখানে আনারুল মেরেছে, এবং গুলি ফায়ারিং করেছে আলতামাস।
আলতামাস করেছে।
আচ্ছা, আপনি কি পার্টি করেন?
আমি কংগ্রেস পার্টি করি।
মেরেছে কারা?
মেরেছে তৃণমূল পার্টিটা।
যদিও গুলি চালার ঘটনা অস্বীকার করে ঘটনাকে পারিবারিক অশান্তি বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ঘটনাস্থলে পৌঁছায় খড়গ্রাম থানার পুলিশ। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী তৃণমূল অঞ্চল সভাপতি আলতামাস কবিরকে গ্রেপ্তার করে খড়গ্রাম থানার পুলিশ। লোকসভা নির্বাচনের আগে এই হেন প্রকাশ্য দিবালোকে গুলি চালানোর ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.